হ্যালো বন্ধুরা, আমি মনি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে যাবো বলে বেরিয়েছিলাম সরিষার কৃষির মেলায়। তো চলো যাওয়া যাক। তার আগে কিছু সিনেমাটিক শট দেখে নাও বন্ধুরা। তো চলো যাওয়া যাক। এটা ছিল লাইটিংয়ের গেট। তো এখান থেকে পুরো রাস্তাটায় লাইটিং দেওয়া ছিল, ডায়মন্ড হারবার রোড সরিষার কৃষি মেলায়। তো লাইটিংগুলো খুব ভালোই লাগছিল। এখান থেকে পুরো রোডটাই দেওয়া ছিল লাইটিং। তো তোমরা আর দেরি না করে বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো এই মেলায়। এই মেলা থাকছে অনেক দিনের জন্যে। এখানে অনেক আর্টিস্টও আসছে, তোমরা এলে অবশ্যই তাদেরকে দেখতে পাবে। তো তোমরা দেরি না করে তাড়াতাড়ি চলে এসো এই মেলায়। তো এখানেও কিছু সিনেমাটিক শট দেখে নাও বন্ধুরা। তো চলে এসেছি। দেখো এটা মেলার মেন গেট ছিল। এটা ছাড়াও আরও দুটো গেট ছিল যাতে বেরোনো আর ঢোকার জন্যে অসুবিধা না হয়। খুব বড় মাঠটা ছিল, মাঠটার মধ্যেই মেলাটা বসে। তো ভেতরে যাওয়া যাক, চলো বন্ধুরা। সামনের এটা তোমরা পড়ে নাও, আমি আর বলছি না। তো ভেতরে ঢুকে অনেক কিছু দোকান দেখলাম, এদিক ওদিক কোন দিকে যাব ঠিক করতে পারছি না। এদিক দিয়ে গেলেও দোকান, এদিক দিয়ে গেলেও দোকান। তো চলো সবটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো এখানে সামনে ছিল কি সাজগোজের দোকান। তো ভেতরে ঢুকছি, চলো দেখাচ্ছি তোমাদের। এই ভেতরের লুকটা খুব সুন্দর লাগছিল না, এই যে ওপরের লাইটিং দেওয়াটা। তো এখানে ছিল ব্ল্যাঙ্কেটের দোকান, জামা কাপড়ের দোকান, আরও অনেক কিছু দোকান ছিল। তো এখানে এই নতুন দোকানটা বসছে পাও ভাজি, মুম্বাই পাও ভাজি। তো এখানে অনেক কিছু সাজানোও ছিল, লাউ, ওলকপি, এখানে একটা জাহাজ ছিল। তো দেখো জাহাজটা খুব সুন্দর লাগছে না? তো দেখো বলছিলাম না যে লাইটিংটা খুব ভালো লাগছে। তো এখানে মাটির কিছু জিনিসের দোকান বসছিল, এই জিনিসগুলো বেশ ভালোই লাগছে। আরও অনেক কিছু দোকান ছিল আশেপাশে, কত কি দোকান, সাজগোজের দোকান, আরও অনেক কিছু দোকান ছিল। কত কি দোকান, কোনটা কিনবো আর কোনটা কিনবো না এটাই ভাবছি। হরেক রকম দোকান। তো এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছিল। তো দেখো নাচ ছিল, তো আমরা একটু নাচ দেখবো বলে দাঁড়িয়েও পড়েছিলাম, আমি আর আমার ভাইঝি। তো দেখো তোমরাও দেখো বন্ধুরা, আমরা একারা দেখবো, তোমরাও একটু দেখে নাও নাচটা কেমন হচ্ছে জানিও কমেন্টে। তো দেখা হয়ে যেতে বললাম না এখানে লাইটিংটা খুব সুন্দর হয়েছে। এখানে অনেকে দাঁড়িয়ে পিকও তুলছে, ওখান থেকে পিকের ভিউ খুব সুন্দর আসছিলো বলে সবাই ওখান থেকেই পিক তুলছিল। চলো এবার এখান থেকে বাইরের মেলাটাই যাওয়া যাক।
তো এটা এদিকের একটা গেট ছিল যাতে মেলায় ঢোকা যায়। তো অনেক কিছু দোকান বসছিল, তারপর বাচ্চাদের অনেক খেলনার দোকান, খাবারের দোকান, আর অনেক কিছু। তারপর ওদিকে ছিল ইলেকট্রিক নারকোল দোলা ছিল, ডিস্কো ছিল, ট্রেন গাড়ি ছিল। তো চলো তোমাদেরকে ওখানে নিয়ে যাই। তার আগে এই টুপিগুলো দেখো, ফেমাস টুপি। তো বললাম না নারকোল দোলা দেখতে যাবো, চলো। এই সামনের এই রাইডটা কী নাম জানি না, ওখানে ছিল নারকোল দোলা, ওদিকে ছিল ট্রেন গাড়ি, ডিস্কো, আর এটা বাচ্চাদের গাড়ি। তো বেশ ভালোই লাগছিলো, ঘুরে ঘুরে দেখছিলাম। তো ওই নারকোল দোলায় আমি ভাবছি উঠবো কি উঠবো না, উঠলেই পুরো শেষ। যাদের হার্ট দুর্বল তারা কেউ উঠবে না, ঠিক আছে? তো দেখো বললাম না বাচ্চাদের গাড়ি আছে, বাচ্চাদের এইগুলো বেশ খুব ভালো লাগছিলো, কিন্তু উঠবো বলে কিন্তু কাকুরা উঠতে দিচ্ছিল না। কাকুরা বলছিল বড়দের এতে বসা বারণ। কাকুকে বলছিলাম একটু বসতে দাও না, কাকু বসতেও দেয় না। এটাতে উঠবো বলছিলাম, এটাতেও উঠতে দেয় না, শুধু নাকি বাচ্চাদের এই জন্যে। তাও যাই হোক, বাচ্চারা নাচছে, এটাই আনন্দ। তো দেখো প্রচণ্ড ভিড় হয়েছে, এতটাই ভিড় হয়েছে যে কী বলবো। ওখানে ছিল ডিস্কো, ডিস্কোতে উঠবে নাকি বন্ধুরা? উঠলে মাথা ঘুরে এদিক ওদিক হয়ে যাবে সবার। না আরও অনেক কিছু ছিল, এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছিলাম, কত লোক, চারদিকে শুধু মাথা মাথা আর মাথা, লোকের মাথা আর মাথা। তো এখানে ছিল মিকি মাউস বাচ্চাদের, ওটা ছিল ট্রেন গাড়ি। মিকি মাউসে অনেক বাচ্চারাও উঠছিল। দেখো বাচ্চারা কি সুন্দর খেলছে না, ওদের দেখলে তবু একটু আনন্দ হয়। আমি নাই বা উঠতে পারলাম। তো এখানে বাচ্চাদের আর একটাও চড়ার জিনিস ছিল যে ঘোড়া, ঘোড়া দোলনা, ঘোড়া। দেখো আমাদের উঠতে দেয়নি, কিন্তু বাচ্চারা উঠে কি সুন্দর মজা নিচ্ছে। তো এখানে অনেক টেডি বিয়ারও ছিল, খুব সুন্দর লাগছিল না টেডি বিয়ারগুলো? তো আমিও একটা টেডি বিয়ার নিয়েছি, যেটা হাত দিয়ে দেখালাম ওটা। এটা দেখো, তোমরাও যদি নিতে চাও এই মেলায় চলে এসো বন্ধুরা, অনেক অনেক কিছু পাবে। 6 টাকা 10 টাকা থেকে সেল শুরু হয়ে গেছে। তো এই পুতুলগুলো খুব সুন্দর লাগছিল। তো দেখো মেলায় এতটাই ভিড় যে পা গলানোর রাস্তাই নেই। এদিকে 20 টাকার সেল হচ্ছিলো, যেখানে কম দামে সেল হচ্ছিলো সেখানেই বেশি ভিড়। তো এখানে খেলার জিনিসও ছিল, বেলুন ফাটানো, বল ফেলা, আর অনেক কিছু। এগুলো তো তোমরা জানো, আর কি বলবো। তো চলো মেলাটা ভালো করে ঘুরে দেখা যাক।
এখানে বলছিলাম না যে এই রাইডটা কি, এই রাইডটার আমি নামটা ঠিক জানি না, তো তোমরাই বলো যে এই রাইডটা কি, ইলেকট্রিক নারকোলদোলা। তো তোমরা দেরি না করে তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা এই মেলায়, ঠিক আছে? মেলাটা এসে ঘুরে যাও, খুব সুন্দর লাগবে তোমাদের। আমি তো ঘুরেছি, তাই তোমাদেরকেও বলছি যে তোমরাও এসে ঘুরে যাও। তো দেখো বন্ধুরা সেই রাইডটা এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক হচ্ছে, আর কত অনেকে সবাই আছে তারা ভয়ে চেল্লাচ্ছে। তো এখানে কিছু একটু সিনেমাটিক শট নিয়ে নাও।
আস্তে আস্তে। হ্যাঁ, ছাড়িয়ে না যে খোলা ছাড়ছে।
তো দেখো খুব ভিড় হয়েছে মেলাটায়, সবাই এইগুলোর সামনে এসেই দাঁড়িয়ে আছে দেখার জন্যে।
আস্তে আস্তে যাও, না হেঁটে হেঁটে সারাক্ষণ শুয়ে শুয়ে এই ভালো অবস্থাটা করেছো। পাও ফেলতে এদিকেও ফেলতে পারছে না, ওদিকেও ফেলতে পারছে না। আস্তে আস্তে এক পা এক পা করে এগো। আস্তে আস্তে যাও, হ্যাঁ, আস্তে আস্তে যাও, ধীরে ধীরে যাও,
তো চলো 20-30 টাকা 40 টাকা সেল হচ্ছে।
আস্তে আস্তে যাও,
এদিকে অনেক সাজগোজের দোকান, কানের দোকান।
আস্তে আস্তে যাও।
এখানে হচ্ছে 6 টাকার সেল, 6 টাকা, যা নেবে 6 টাকা।
এক পা যদি সরাও তাহলে আরো এই পাটা করে এই পাটা হবে, তা নাহলে দিতে পারবে না।
কত কি দোকান, আমার তো দেখে মাথা বনবন করে ঘুরছে। এখানে খাবারের দোকান, জিলিপি, গজা, বাদাম ভাজা, কটকটি, আরও অনেক কিছু, আরও অনেক কিছু বসছিল, ফুচকা। তো এখানে দেখো ঘরে সাজানোর জন্য ফুল ছিল, আমার তো এই সাদাটা ভালো লেগেছে আর গোলাপ ফুলগুলো। তো দেখো বন্ধুরা, তোমরা কিনতে চাইলে নিতে পারো। তো ঘর সাজানোর জন্য এটা খুব ভালো হবে, তো তোমরা নিতে পারো। এখানে কাপ প্লেটের
আস্তে করে বসো, ভালো করে ধীরে ধীরে আস্তে শুরু করে বসো।
দোকানও ছিল, অনেক কিছুই দোকান ছিল। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা বন্ধুরা।